খুলনায় জেলা জমির রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করতে গিয়ে হয়রানি ও বিড়ম্বনার শিকার হচ্ছেন বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা। অভিযোগ রয়েছে 2% কমিশন না দিলে কোনো কাজই হয় না রেজিস্ট্রি অফিসে। এমন অভিযোগ পেয়ে সরজমিনে গিয়ে এ বিষয়ে জেলা রেজিস্ট্রারের কাছে জানতে চাইলে সেখানেও অপদস্থ হতে হয় গণমাধ্যম কর্মীদের। খুলনা ব্যুরো প্রধান আমজাদ আলী লিটনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
মিডিল।
খুলনার দিঘলিয়া উপজেলার নগরঘাট এলাকায় ৬ একর জমির মালিক এম.এ. কাশেম ও তার ভাই নূরে কাদের। তাদের এ ৬ একর জমির মধ্যে কিছু জমি ক্রয় করতে গেলে জমির কমিশন রেজিস্ট্রির প্রয়োজন পড়ে। সে মোতাবেক গেল বছর ১৭ই সেপ্টেম্বর ক্রেতা এনামুল হক এবং কায়ুম দিঘলিয়া সাব রেজিস্ট্রি অফিসে যোগাযোগ করলে সেখানে তাদের কাছে সরকারি ফি বাদেও অতিরিক্ত ৫ লক্ষ উৎকোচ দাবি করা হয়। ৫ লক্ষ টাকার মধ্যে ৪ লক্ষ টাকা ও বিমানের টিকিটও প্রদান করেন জমির ক্রেতারা। ১৮ সেপ্টেম্বর ঢাকায় যেয়ে আবারও টাকা দাবি করায় এক পর্যায়ে জমিটি রেজিস্ট্রি না করে চলে আসেন দিঘলিয়া সাব রেজিস্ট্রার শুভ্রা রানী বারৈ। এদিকে দিঘলিয়া সাব রেজিস্ট্রারের বিরুদ্ধে জেলা রেজিস্ট্রারের কাছে অভিযোগ করতে গেলে ভুক্তভোগীদের সাথে হয়রানি ও চরম দুর্ব্যবহার করেন জেলা রেজিস্ট্রার, এমন অভিযোগ ভুক্তভোগীদের।
ডিআর সাহেবের কাছেও যাই, তিনিও আমার কোনো এরকম সুরাহা দেয় না।
ওরকম ঘুষখোর সাব রেজিস্ট্রার দিয়ে আমরা কোনো দলিল করাবো না, আমাদের যত প্রোভাইড থাকুক আমরা ওইরকম ফেলায় রাখবো।
খুলনা জেলার রেজিস্ট্রি অফিসের দুর্নীতির বিষয়ে মুখ খোলেন জেলা দলিল লেখক সমিতির সাধারণ সম্পাদক। খুলনা জেলা রেজিস্ট্রি অফিসের বিরুদ্ধে অভিযোগের অন্ত ছিল না তার।
প্রতি উপজেলা সাব রেজিস্ট্রার যে নিয়মে তোমাদের চলতে বলে, যা বলে তাই মাইনে যদি তোমরা কাজ করতে পারো করবা, যে না মা করবা তার লাইসেন্স বাতিল করবে।
জেলা রেজিস্ট্রারের বিরুদ্ধে শুধু যে অশোভন আচরণেরই অভিযোগ উঠছে সেখানেই শেষ নয়, অভিযোগ রয়েছে ফাইলপত্র আটকে দেওয়ারও, কাজ করাতে অলিখিত শর্ত রয়েছে 2% হারে টাকা প্রদানেরও।
2000 টাকা এক্সট্রা দেওয়া লাগতেছে, এটা জেলা রেজিস্ট্রার দীপক কুমার সরকারের নেতৃত্বেই এত কিছু হচ্ছে।
তার সম্মতি যদি না থাকে তাহলে সে ওপেন টাকা ডিক্লেয়ার দেয় কি করে, তিনটে মজার টাকা দলিল রেজিস্ট্রি করতে গিয়ে আসলে তুমি টাকা জমা দিয়ে দেবো।
এ বিষয়ে অভিযুক্ত জেলা রেজিস্ট্রার দীপক কুমার সরকারের কাছে জানতে চাইলে প্রথমে ক্যামেরার সামনে কথা বলতে না চাইলেও ভুক্তভোগীদের অভিযোগগুলো তুলে ধরা হলে দীপক কুমার জ্বলে ওঠেন তেলে বেগুনে।
ঠিক আছে, আমার রুচি নাই।
সাংবাদিক হিসেবে
আপনার হাতে না, না, আপনার হাতে আমার কোনো রুচি নাই। ঠিক আছে, না, প্রশ্ন ওঠে না।
সীমা লঙ্ঘন করেন
একাধিক গণমাধ্যম কর্মীদের সাথে একজন জনগণের সেবক যেমন আচরণ করলেন, সেখানে সাধারণের সাথে সম্পর্কের বিষয়টিকে আর কোনোভাবেই বিশেষায়িত করার প্রয়োজন পড়ে না, রয়েছে সুনির্দিষ্ট অভিযোগ। তথাপি বহাল তরবিয়াতে জেলা রেজিস্ট্রি অফিসের এমন কর্মকর্তাদের বিরুদ্ধে আনীত অভিযোগগুলোর সঠিক তদন্ত চান খুলনার ভুক্তভোগীরা। Nayanmoni, Ananda TV, national desk.